Susmoy Study Hub নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা algorithm এর playlist এর প্রথম ভিডিওতে লিনিয়ার সার্চ নিয়ে আলোচনা করেছি। আজকে ভিডিওতে আমরা binary search নিয়ে আলোচনা করব। আমি Susmoy Barman, assistant programmer, Bangladesh computer কাউন্সিলে রয়েছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিসি থেকে পড়াশোনা করেছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা আমাদের Facebook page Susmoy study hub এবং আমাদের YouTube channel Susmoy study hub থেকে একবার ঘুরে আসতে পারেন। আচ্ছা, তো binary search, তো আমরা সার্চ মানে কি জানি, যে একটা জায়গায় কোনো কিছুকে খুঁজে বের করা। তো লিনিয়ার সার্চে আমরা দেখেছিলাম যে 1 বাই 1 সার্চ করা হয়। তো বাইনারি সার্চের যে বিষয়টা সেটা হচ্ছে ডিভাইড অ্যান্ড কনকার আর কি। হ্যাঁ, মানে একটা জিনিসকে কথা কথা প্রথমে হাফে ভাগ করবে, তারপর বামে যাবে নাকি ডানে যাবে, যদি বামে যায় তারপর বামের অংশটাকে হাফে ভাগ করবে, তারপর এটার ডানে যাবে না বামে যাবে, তারপর আবার এরকম হাফ হাফ করে ভাগ করতে করতে সে সার্চ করে আর কি। তো এই বাইনারি সার্চের যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে এটা সবসময় সর্টেড অ্যারের মধ্যে কাজ করে। সর্টেড অ্যারে না হলে binary search কখনোই কি হবে না, কাজ করবে না। কারণ কি, এই যে আমরা যে মাঝখানে ভাগ করতেছি, কথা কথা আমি যে মিডিল যে পোর্শন, এই মিডিল পোর্শনটা যে ভাগ করতেছি এটা কিসের উপর নির্ভর করে ভাগ করবো? এটা সর্টিং এর উপর, যে বাম দিকের গুলো ছোট হবে, ডান দিকের গুলো বড় হবে, আর মিডিল থাকবে, ঠিক আছে? এটাই হচ্ছে মিডিল সেকশনের বিষয়টা। তো এই যে বিষয়টা, এইটা নিশ্চিত করার জন্য এই binary search সবসময় কি করে, সর্টেড অ্যারের উপর কাজ করে। কোনো অ্যারে যদি সর্টেড না হয় তাহলে সেখানে binary search কাজ করবে না। তো বাইনারি সার্চের যে সুডো কোড বা algorithm সেটা আমরা একটু দেখে নিই। প্রথমে এ হচ্ছে এখানে সর্টেড অ্যারে, এন হচ্ছে অ্যারের সাইজ, এক্স হচ্ছে ভ্যালুটা যেটা আমরা সার্চ করব, ঠিক আছে? আমরা এখানে এক্স এর একটা মান ধরে নিব। তারপর হচ্ছে এখানে set low equal to 0, high equal to n minus 1, মানে লো নামে একটা ভ্যারিয়েবল থাকবে যার ভ্যালু থাকবে 0, আর হাই নামে একটা ভ্যারিয়েবল থাকবে যার মান হবে n minus 1। N কি ছিল? এন ছিল হচ্ছে অ্যারের সাইজ। এবার এই যে এই লুপটা চলবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আমার ডাটাটা পাওয়া যায়। আচ্ছা, তাহলে কন্ডিশন এটাই, এক্স not found, বা যতক্ষণ পাওয়া যাচ্ছে না ততক্ষণ খুঁজবো। আচ্ছা, এই লুপটা ব্রেক করবো কোন কন্ডিশনে? যখন লো গ্রেটার দেন হাই হবে, অর্থাৎ লো এর ভ্যালু এখানে কত ছিল 0, হাই এর ভ্যালু কত ছিল n-1। যদি লো হাই এর থেকে বড় হয়ে যায় তাহলে জিনিসটা কিন্তু কনফ্লিক্টিং হয়ে যায়। এই জন্য আমার এই লুপের ব্রেকিং কন্ডিশন হচ্ছে লো যদি হাইয়ের থেকে বড় হয়ে যায় তার মানে কিন্তু এটা পাওয়া যায় নাই, মানে ডাটাটা পাওয়া যায় নাই। আচ্ছা, এই যে এই জায়গাটাতে দেখেন set equal to low plus high divided by 2, এটা হচ্ছে মিডের ভ্যালু। আমরা যে বলছিলাম যে মিড ভ্যালু বের করব। আচ্ছা, তারপর মিডের পরে দেখা যাচ্ছে যে আমি যে মিডের ভ্যালুটা আছে সেটার থেকে যদি এক্স বড় হয় তাহলে কি হবে, লোটা মিডের থেকে এক বেশি হয়ে যাবে। এটা কিভাবে করবো আমরা জাস্ট বলতেছি আপনি।
তারপর মিডের থেকে যদি এক্সটা ছোট হয় তাহলে হাইটা এখানে চলে আসবে মিডের থেকে এক ঘর পিছনে, আর যদি মিডের মধ্যে ভ্যালুটা পাই তাহলে আমরা লোকেশনটা করব। তার মানে এই যে এই অংশটা আছে না, এই অংশটাই হচ্ছে অ্যাকচুয়ালি ফাইন্ডিং অপশন, যে আমরা যতই ভাগ করি না কেন আলটিমেটলি আমাদের ভ্যালুটাই মিড ভ্যারিয়েবলের ইন্ডেক্সেই থাকবে। তো আমরা শুরু করি যে এই যে অ্যারেটা আছে, এই যে এই অ্যারেটা আছে, এটাকে আমরা ধরে নিই যে এ নামে একটা অ্যারে আছে আর এক্স হচ্ছে এটা। এখন আমরা কোন ভ্যালুটা খুঁজবো, আচ্ছা আমরা ধরো কথার কথা আমরা 8 খুঁজবো, ঠিক আছে, এই যে এই ভ্যালুটা খুঁজবো। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, লো। আচ্ছা তাহলে লো হচ্ছে কত? লো হচ্ছে 0। হাই হচ্ছে কত? হাই হচ্ছে এখানে দেখেন n - 1, n - 1 মানে কত? এই যে এখানে 6, তাহলে হাই হচ্ছে 6। তাহলে আমাদের মিড ভ্যালু কত হবে? 0 + 6 ডিভাইড বাই 2, অর্থাৎ 3। এবার আমাদের দেখতে হবে যে প্রথম যেটা আছে মিডের থেকে x বড় কিনা, তাহলে a3 সেটা কি a3, এই যে এটা 6। তাহলে এখন দেখেন এই 6 এর থেকে কিন্তু 8 বড়, এই যে তাহলে আমাদের এই কন্ডিশনটা অ্যাপ্লাই হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে 1 নম্বর কন্ডিশন, এটা হচ্ছে 2 নম্বর কন্ডিশন। তো আমরা ধরে নিই যে এটা হচ্ছে 1 নম্বর কন্ডিশনটা অ্যাপ্লাই হচ্ছে। তাহলে কি হবে? তাহলে যেটা হবে যে লোটা মিডের থেকে এক যোগ হবে। তাহলে লো কি হবে? মিড মানে কত ছিল? 3, তাহলে 3 যোগ 1 মানে হচ্ছে 4। হাই যেটা ছিল সেটাই থাকবে। তাহলে আমাদের নতুন মিড কি হচ্ছে? নতুন মিড হচ্ছে 4 + 6 ডিভাইডেড বাই 2, 4 আর 6 হচ্ছে 10, 5। আচ্ছা তাহলে আমাদের এ 5তম ইন্ডেক্সে কি আছে? 5তম ইন্ডেক্সে আছে হচ্ছে 8। তাহলে আমাদের 8 কিন্তু মিলে গেল। তাহলে আমরা কি বলবো? ফাউন্ড, ঠিক আছে, ওকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আরেকটা ভ্যালু দিয়ে ট্রাই করি। এবার আমরা x এর মান নিলাম কথার কথা 1, মানে আমরা 1 কে খুঁজবো। তাহলে লো হচ্ছে 0, হাই হচ্ছে 6, আর মিড হচ্ছে আচ্ছা মিড হচ্ছে 0 + 6 ডিভাইড বাই 2 মানে 3। তাহলে a3 ইন্ডেক্সটার মান কত? a3 ইন্ডেক্সটার মান হচ্ছে 6। তাহলে 6 এর থেকে কিন্তু 1 ছোট, তাহলে আমাদের কয় নাম্বার কন্ডিশনটা অ্যাপ্লাই হবে? 2 নাম্বার কন্ডিশনটা অ্যাপ্লাই হবে। তাহলে আমার লো ঠিক থাকবে যা আছে তাই, আর হাইটা কি হয়ে যাবে? মিডের থেকে 1 কম হয়ে যাবে, তাহলে 3 থেকে 1 বিয়োগ করলে হবে 2। তাহলে নতুন মিড কি হবে? নতুন মিড হবে হচ্ছে 0 + 2 ডিভাইডেড বাই 2, মানে 2 থেকে 2 দিয়ে ভাগ করলে হয় 1।
তাহলে এ ওয়ানতম ইন্ডেক্সে কি আছে? 3 আছে, যেটা একের থেকে বড়। তাহলে আবার 2 নম্বর কন্ডিশনটা অ্যাপ্লাই হবে। তাহলে লো ঠিক থাকলো, তাহলে হাই কি হলো? 1 থেকে 1 বিয়োগ করলে হবে 0, ঠিক আছে? এখনো কিন্তু লো হাইয়ের থেকে বড় হয় নাই, 0 0 কিন্তু সমান। তাহলে মিড হচ্ছে 0 + 0 ডিভাইড বাই 2, মানে 0 কে 2 দিয়ে ভাগ করলে 0ই হয়। তাহলে এ 0 মান কত আসতেছে? এ 0 মান আসতেছে হচ্ছে 1, যেটা হচ্ছে 1। তাহলে আমরা বলতে পারি যে এটা ফাউন্ড, ঠিক আছে? আশা করি আপনারা algorithm টা বুঝতে পেরেছেন। তো আমরা দেখেছি যে একটা অ্যারেকে তারা কি করতেছে, একটা অ্যারেকে তারা প্রথমে দুই ভাগে ভাগ করতেছে, তারপর আবার সেই অর্ধেক ভাগকে অর্ধেক করতেছে, তারপর আবার অর্ধেক ভাগকে অর্ধেক করতেছে। তো যখন কোনো কিছুকে এরকম একটা জিনিসকে দুই ভাগে ভাগ করবে, তারপর ওইটাকে আবার দুই ভাগে ভাগ করবে, তখন এই ধরনের algorithm এর কমপ্লেক্সিটি হয় হচ্ছে log n। আর অক্সিলারি স্পেস 1 মানে হচ্ছে আমার একটাই ভেরিয়েবল ব্যবহার হচ্ছে শুধু খোঁজার জন্য, এই জন্য এটার অক্সিলারি স্পেস হচ্ছে 1। আচ্ছা, অ্যাডভান্টেজ কি? অ্যাডভান্টেজ হচ্ছে লিনিয়ার সার্চের থেকে এটা কি হবে? ফাস্টার হবে লার্জ অ্যারের জন্য, ঠিক আছে? এবং লার্জ ডাটা সেটে এটা কাজ করবে। কিন্তু ডিসঅ্যাডভান্টেজটা কি? সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ এটা হচ্ছে সর্টেড। সর্টেড মানে হচ্ছে ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট, কিন্তু যদি এরকম এরকম উল্টাপাল্টা ডাটা থাকে তাহলে কিন্তু সেটা কাজ করবে না। এটাই হচ্ছে সবচেয়ে বড় ডিসঅ্যাডভান্টেজ। তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে algorithm playlist এ পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।